Red Green Online present.
জি, বল বল।
সময় টিভির সমস্ত শেয়ার হোল্ডাররা, সমস্ত ডিরেক্টরসরা একটা মিটিং ডেকেছিল এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে এই অফিস যেখানে আছে সেখান থেকে পরিবর্তন করা হবে ব্রডকাস্টিং সেন্টারটা। এবং সেই ব্যাপারে আজকে আহমেদ জোবায়ের সাহেব একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলেন যে এই অফিস যেন সেখান থেকে স্থানান্তরিত না করা হয়, যেটা রোববারে হিয়ারিংয়ের জন্য আসছে। আর যদি প্রশ্ন করা হয় যে কে সিদ্ধান্ত নেবে যে তার অফিস, একটা কোম্পানির অফিস কোথায় হবে বা এই ধরনের পলিসি মেকিং কে করবে, তবে এটা তো সবসময় বোর্ড অফ ডিরেক্টর্স করে। This the established principle of law যে কোম্পানির সিদ্ধান্ত তার বোর্ডকে নিতে হয়। যেমন মানুষ একটা ন্যাচারাল পার্সন, সে তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। একটা আর্টিফিশিয়াল এন্টিটি কোম্পানি, তার সিদ্ধান্ত নেবে তার বোর্ড অফ ডিরেক্টর্স। সুতরাং বোর্ড অফ ডিরেক্টর্স যে সিদ্ধান্ত নিয়েছে সেটি কোম্পানির সিদ্ধান্ত বলে পরিগণিত হবে।
তবে বিভিন্ন সিদ্ধান্তে, যেটি এর আগে এক সপ্তাহ বন্ধ রাখার যে সিদ্ধান্ত, আজকে যে স্থানান্তরের যে সিদ্ধান্ত, সেখানে আসলে সিটি গ্রুপের কি পরিমাণ শেয়ার এবং আহমেদ জুবায়ের তার কি পরিমাণ শেয়ার, উনি কেন বারবার?
আসলে ব্যাপারটা সিটি গ্রুপ বা অন্য গ্রুপের আহমেদ জুবায়ের না, ব্যাপারটা হচ্ছে যে সময় মিডিয়া লিমিটেডে কে কে শেয়ার হোল্ডার আছে, সেখানে তার ব্যক্তিগত স্ট্যাটাসে বা ক্যাপাসিটিতে কে কে শেয়ার হোল্ডার আছে সেটি বিবেচ্য, তার অন্য পরিচয় সেখানে বিবেচ্য না। যাই হোক, আহমেদ জুবায়ের এখানে মাত্র সাড়ে সাত পার্সেন্ট সাড়ে সতেরো পার্সেন্ট শেয়ার আছে। এর বাদে অন্যান্য যারা আছে তারা সবাই একত্রিত এবং তারা কেউই আহমেদ জুবায়েরের সাথে একমত হয়নি। এমনকি তার এ এ গ্রুপের যে অন্য একজন ডিরেক্টর, যে গ্রুপের মেম্বার আহমেদ জুবায়ের, সেই গ্রুপের মেম্বারও এই সিদ্ধান্তে এসছে যে আহমেদ জুবায়ের এই কোম্পানিতে ম্যানেজিং ডিরেক্টর নয়, তার এখানে কোনো অবস্থান নেই। এই গ্রুপের থেকে ইতিমধ্যে একজনকে চেয়ারম্যান করা হয়েছে। সুতরাং আহমেদ জুবায়েরের যে কন্টেনশন ছিল যে একই গ্রুপ থেকে ম্যানেজিং ডিরেক্টর বা চেয়ারম্যান হতে পারে না, সেটাও আজকে আর নেই। আর সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে আহমেদ জুবায়েরকেও অনুরোধ করা হয়েছিল নোটিশ দিয়ে যে তার এসে তার বক্তব্য বলার জন্য, যদি তার কোনো বক্তব্য থাকে। তিনি ডিসাইড করেছিলেন যে তিনি এই মিটিংয়ে আসবেন না, উনি অনুপস্থিত থাকবেন। তিনি অনুপস্থিত থেকে তার নোট অফ প্রোটেস্টও দেন নাই, সুতরাং তার এখানে কিছু বলার আছে বলেও ধরে নেওয়া যাবে না। সুতরাং সর্বসম্মতক্রমে কোম্পানির পরিচালকবৃন্দ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই গ্রুপের থেকে আরেকজনকে চেয়ারম্যান করা হয়েছে, সেটা হচ্ছে এক। আর দ্বিতীয় হচ্ছে এই এই কোম্পানির ব্রডকাস্টিং কোথায় হবে সেটা তারা সিদ্ধান্ত নিয়েছে।
তাহলে মূল কথা হচ্ছে নাসির ট্রেড সেন্টার যেটা, সেখানে সময় টিভি অফিস থাকবে না, এই সিদ্ধান্ত নিয়েছে সময় টিভি।
সময় টিভি, সময় সময় টিভির পরিচালকবৃন্দ এই এই সিদ্ধান্ত নিয়েছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.